বর্তমান যুগে ঘরে বসে অল্প পুঁজিতে ব্যবসা শুরু করার সুযোগ কিন্তু অনেক বেড়ে গেছে বন্ধুরা। বিশেষ করে যারা মূল পেশার পাশাপাশি অতিরিক্ত আয় করতে চান বা যাদের সময়ের অভাব রয়েছে, তাদের জন্য কম পুঁজির ঘরোয়া ব্যবসা একটি চমৎকার বিকল্প হতে পারে। আপনাদের জন্য আজকের ভিডিওতে ঠিক তেমনই একটি ব্যবসার আইডিয়া শেয়ার করা হবে। আর বর্তমান যুগে অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য অনেকেই বাড়তি আয়ের পথ খুঁজছেন, বিশেষত যারা কর্মব্যস্ত জীবনে পুরো সময় দিতে পারেন না, তাদের জন্য ঘরোয়া ব্যবসা করার ধারণা দারুণ কার্যকর হতে পারে। আর প্রযুক্তির অগ্রগতির ফলে অল্প পুঁজিতে এবং স্বল্প সময়ে নিজের উদ্যোগ শুরু করা এখন আগের চেয়ে অনেক সহজ হয়ে গেছে। ঘরোয়া ব্যবসাগুলিতে ঝুঁকি কম এবং শুরু করার জন্য বড় কোনো পরিকাঠামোর প্রয়োজন হয় না। এটি শুধু বাড়তি আয়ের সুযোগই দেয় না, বরং সৃজনশীলতাকে কাজে লাগিয়ে নিজের পরিচিতি গড়ে তোলারও সম্ভাবনা তৈরি করে। তো দর্শক, এরকম ব্যবসার প্রতি যারা আগ্রহী আছেন তারা আজকের ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। আজকে আপনাদের এমন একটি কোম্পানিতে নিয়ে যাব যে কোম্পানি আপনাদেরকে একটি দারুণ ঘরোয়া লাভজনক ব্যবসার আইডিয়া শেয়ার করবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি।
বেকারত্ব সমস্যার সমাধান এবং আর্থিক স্বাধীনতার জন্য ব্যবসার বিকল্প কিন্তু কিছু হতে পারে না দর্শক বন্ধুরা। আপনারা যদি ঘরে থেকে একটা নতুন ধরনের ব্যবসা শুরু করেন, সেই ব্যবসাই এনে দিতে পারে আপনাদের জন্য একটা আর্থিক স্বাধীনতা। তো দর্শক বন্ধু, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এমন একটি ব্যবসার আইডিয়া শেয়ার করব, যে ব্যবসাটি আপনারা বাড়ি থেকে শুরু করতে পারবেন। বাড়ির মহিলারা, এমনকি যারা রিটায়ার পার্সন আছেন তারাও কিন্তু এই ব্যবসাটি বাড়িতে বসে চালাতে পারবেন এবং প্রত্যেক মাস গেলে 20 থেকে 25 হাজার টাকা উপার্জন করতে পারবেন। এবং দিনের অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে, আপনাকে বেশি কোনো সময় দিতে হবে না এবং শারীরিক পরিশ্রমও অতটা করতে হবে না। তো দর্শক, আপনাদেরকে বলবো শেষ অবধি ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং যারা নতুন দর্শক আছেন, যারা বিজনেস কার্ড চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অতি অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে চলে আসতে পারে। তো দর্শক, আজকের এই ব্যবসা সম্পর্কে বিস্তারিতভাবে বলবার জন্য আমাদের সাথে রয়েছেন একটা কোম্পানির কর্ণধার, উনি আজকের এই ব্যবসা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করবেন। স্যার, প্রথমেই আপনার পরিচয় এবং আপনার প্রতিষ্ঠানের নামটা যদি আমাদের দর্শকদের বলতেন।
নমস্কার, আমার নাম অচিন্ত বিশ্বাস, প্রতিষ্ঠান Vai Vai Hatchery and Manufacturing।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের প্রপার অ্যাড্রেসটা আর কেউ কেউ যদি আসতে চায় আপনাদের কোম্পানিতে কিভাবে আসবে একটু বলুন।
অবশ্যই। এটা হচ্ছে নদিয়ার করিমপুর, এটাকে বলা হয় ফার্মের মোড়। বাস স্ট্যান্ড থেকে 2 মিনিট লাগে ফার্মের মোড়ে। যদি পায়ে হেঁটে আসেন 5 মিনিট, টোটো আসলে 2 মিনিট লাগবে। যদি আপনি কলকাতা হাওড়া সাইড থেকে আসেন তাহলে ধর্মতলা থেকে ডাইরেক্ট বাস পাওয়া যাবে, বাসে চলে আসতে পারবেন। অন্যথায় শিয়ালদা থেকে ট্রেন ধরে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে বাস ধরে করিমপুর। মোটামুটি 5 ঘন্টার মতো টাইম লাগবে শিয়ালদা থেকে আসতে। আপনি যদি শিলিগুড়ি, মালদার এসব সাইড থেকে আসেন তাহলে ওখান থেকে আপনি ট্রেন ধরে বহরমপুর আসবেন, বহরমপুর থেকে বাস ধরে করিমপুর আসবেন। কৃষ্ণনগর বা বহরমপুর থেকে বাসে আসতে হবে, ট্রেন লাইন এখানে নেই।
আচ্ছা, আপনাদের কোম্পানির নাম Vai Vai Hatchery and farming manufacturing.
Vai Vai Hatchery manufacturing।
তো মূলত আপনারা হ্যাচারি ফার্মিংয়ের উপরে কাজ করছেন।
অবশ্যই।
তো কত বছর ধরে এই ব্যবসাটিকে চালাচ্ছেন আপনারা?
মোটামুটি 5 বছর হবে।
5 বছর হবে। তো আপনাদের কাছ থেকে অলরেডি যারা ইনকিউবেটর মেশিন বা এই ফার্মিং লাইনের সাথে যুক্ত আছেন, তারা কি সাকসেস, মানে সফল হয়েছেন?
অবশ্যই অবশ্যই সাকসেস না হলে এই জায়গায় কি করে দাঁড়িয়ে আছি।
অবশ্যই। তো তারা কেমনভাবে কাজ করছে, তাদের ব্যবসা কেমনভাবে চলছে একটু বলুন আমাদের দর্শক।
সিস্টেমটা হচ্ছে দুটো, একটা হচ্ছে ফার্মিং আর একটা হচ্ছে মেশিন নিয়ে বাচ্চা ফুটিয়ে কাজ। বিষয়টা হচ্ছে যদি আপনি মেশিন নিয়ে, এটা যেমন একটা মেশিন, এটা 3000 কোয়ালিটি একটা মেশিন, এই মেশিনটা নিয়ে যদি আপনি কাজ করেন মান্থলি 20 থেকে 25 হাজার ইনকাম আছে। এবার ইনকামটা কীভাবে আসবে? ফার্স্ট মেশিন ডিম আপনাকে নিতে হবে। সেকেন্ড, যখন বাচ্চা উঠবে, বাচ্চা তুলতে একটা গাড়ি যাবে, ডিম দিয়ে আসবে এবং বাচ্চা তুলে নিয়ে আসবে। বাচ্চা থেকে ডিমের টাকা মাইনাস করে বাকিটা স্পট পেমেন্ট দেওয়া হবে। এই সিস্টেমে ক্যালকুলেশন করে যে ইনকামটা দাঁড়ায় 20 থেকে 25 হাজারের মধ্যে একটা ইনকাম দাঁড়ায়, এটা মান্থলি ইনকাম। অ্যাকচুয়ালি 21 দিনের প্রজেক্ট আমরা 24 দিনের মধ্যে প্রজেক্টটাকে কমপ্লিট করে নিই, অ্যাকচুয়ালি এক মাস বলাই যায়। যারা বাড়িতে বসে আছেন, কিছু করবেন ভাবছেন যে ব্যবসা করবেন, বা যারা এইরকম কোনো মেশিন নিয়ে বসে আছেন ব্যবসা করতে পারছেন না, বা নতুনভাবে যারা ব্যবসা করবেন, বা বেকারত্ব যাদের আছে যে কিছু করবেন করবেন ভেবে ভেবে বসে এখনও কোনো কিছু পাচ্ছেন না। এবার বিষয়টা হচ্ছে এই যে মেশিনটা নিয়ে আমি কাজ করাচ্ছি, এটা বাড়িতে বসে থেকে কাজ। আপনি অন্য কিছু করতে পারেন, আপনার বাড়ির মহিলাকে দিয়েও ওই ব্যবসাটা করাতে পারেন। এবার বিষয়টা হচ্ছে এটা কিন্তু আস্তে আস্তে আপনার মেন বিজনেসে পরিণত হবে, করানোর দায়িত্ব আমাদের। কিভাবে করাবো সেটা অবশ্যই যখন আসবেন সব কমপ্লিটলি বলে দেবো। এবার বিষয়টা হচ্ছে এই মেশিনটা নিয়ে কাজ করলে কী হবে, এটা একটা 3000 কোয়ালিটি মেশিন, এখান থেকে মান্থলি 20 থেকে 25 হাজার আপনি ইনকাম করতে পারবেন। আর আগেই আমি বললাম যে যারা বাড়িতে বসে আছেন বা যারা এই মেশিনটা নিয়েছেন কিন্তু কাজ করতে পারছেন না, অনেক জায়গা থেকে মেশিন কিনে অনেক ফোন আমার কাছে আসে, যার জন্য আপনাদের এই কথাটা আমি বলছি। এবার যারা এই মেশিনটা নিয়ে বসে আছেন কিন্তু ব্যবসাটা করতে ইচ্ছুক আছেন, আপনি সঠিক জায়গা খুঁজে পাচ্ছেন না, ডিম পাচ্ছেন না, বাচ্চা বিক্রি করতে পারছেন না, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ডিম এখান থেকে অবশ্যই আমরা সাপ্লাই দেবো, অবশ্যই বাচ্চা বিক্রির দায়িত্বও আমরা নিয়ে নেব, সবটা এখান থেকে করা যাবে, কিন্তু বিশ্বাসের সহকারে আপনাদের কাজটা করতে হবে। এবার কাজটা করতে গেলে ডিমটা আপনাকে কিনেই নিতে হবে, বাচ্চাটা আমরা সবসময় কিনে নেব। ফার্স্ট সিস্টেম পুরো ক্লিয়ারলি আপনাদের বলে দিচ্ছি। আর যেটা হবে, ডিম নিতে গেলে ফার্স্ট অ্যাডভান্স করতে হয় আপনাকে, কিছুটা 20% হোক 10% হোক অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্সটা আমরা নেই কারণ আপনি সেটাও আপনাকে বলে দিচ্ছি, অ্যাডভান্সটা নেই কারণ হচ্ছে যে ডিমটা আমি তুলবো সেটা কিন্তু একটা কাঁচামাল, আপনি যদি ডিমটা না নেন 2-3 দিন পরে ডিম থেকে আর বাচ্চা পাওয়া যাবে না, তাহলে ডিমটা আমার নষ্ট হয়ে যাবে। যার জন্য আপনি যেহেতু কাজ করবেন অ্যাডভান্স কিন্তু করতে হবে, তার দায়িত্ব বিলপত্র আপনাকে দিয়ে দেওয়া হবে। এবার বিষয়, যেদিন আপনি ডিম নিয়ে যাবেন আপনাকে ডেট দেওয়া হবে, সেই দিনই আপনাকে ডিম দেওয়া হবে, কারণ ডিমটা তো আর এমনি এমনি না, ডিমটা কবে কতটা হচ্ছে সেই ক্যালকুলেশন করে আপনাকে ডেট দেওয়া হবে। যে ডেট দেওয়া হবে সেই ডেটেই আপনি ডিম পাবেন, সেই দিন ফুল পেমেন্ট করে আপনাকে ডিম নিতে হবে। এবার বাচ্চা তুলবো আমরা 21 দিনে আপনার বাচ্চাটা উঠে যাবে, 22, 23, 24 দিনের ভিতরে আমরা বাচ্চা তুলে নেব। যেদিন বাচ্চা তুলবো ওখানেই আপনাকে পেমেন্ট করে দেওয়া হবে। আর যদি আবার ডিম নেন তাহলে ডিমটা দিয়ে দেওয়া হবে, বাচ্চা থেকে ডিমের টাকা মাইনাস করে বাকিটা স্পট পেমেন্ট দেওয়া হবে। এটা হচ্ছে যারা মেশিন নিয়ে বসে আছেন, মানে কাজ করতে পারছেন না, সঠিক জায়গা পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে। এবার যারা নতুন দর্শক আমার ভিডিও দেখছেন, আমার সাথে কাজ করতে ইচ্ছুক আছেন তাদের উদ্দেশ্যে বলি, ফার্স্ট আপনাকে মেশিন আর ডিমটা আমার কাছ থেকে ক্রয় করতে হবে। সেকেন্ড, বাচ্চা উঠবে, বাচ্চা তুলতে যখন যাবে আমার যে গাড়ি যাবে সেই গাড়িতে ডিম পাঠিয়ে দেওয়া হবে, বাচ্চা তুলে নেওয়া হবে, সঙ্গে সঙ্গে ডিম দিয়ে দেওয়া হবে। এটা এগ্রিমেন্ট সহকারে কাজ হবে, কিন্তু ইনভেস্ট আপনাকে করতে হবে। যেটা ইনভেস্ট আপনি সে 2000 ক্যাপাসিটি নিয়ে শুরু করতে পারেন, 3000 নিয়ে শুরু করতে পারেন, 5000 নিয়ে শুরু করতে পারেন, 10,000 নিয়ে শুরু করতে পারেন, সবটাই এখান থেকে করা হবে, কোনো অসুবিধা নেই। কাজের গ্যারান্টি 100%। ডিম টাইম মতো পৌঁছে দেওয়া হবে, বাচ্চা টাইম মতো তোলা হবে। টাইম নেওয়া থাকে 72 ঘন্টা, 72 ঘন্টার মধ্যে <coughs> আপনার বাচ্চা তুলে নেওয়া হবে এবং আপনাকে পুনরায় ডিম দিয়ে দেওয়া হবে। এবার
আচ্ছা, ট্রান্সপোর্টের যে ব্যাপারটা, মানে ট্রান্সপোর্টের খরচটা কার থাকবে?
বাচ্চা তোলার সময় কোনো খরচা আমরা নিই না। এবার বিষয় হচ্ছে দাদা, ডিস্টেন্স অনুযায়ী আমরা একটা <coughs> বাচ্চা রেট করে দিই। এখান থেকে 100 কিলোমিটারের মধ্যে একটা ডিস্টেন্স থাকে, তার বাচ্চার রেট একরকম হবে। 150 কিলোমিটার একটা ডিস্টেন্স হবে, তার বাচ্চার রেট আরেক রকম হবে। কোথা থেকে গাড়ি যাচ্ছে তার উপরে ডিপেন্ড করে বাচ্চার রেটটা। ট্রান্সপোর্ট খরচা আমাদের কাছে লাগে না। কিন্তু দাদা এই মেশিনটা নিয়ে যেতে গেলে এখান থেকে একটা খরচা। এবার বিষয় হচ্ছে আমি করিমপুর থেকে কাজ করছি, যারা করিমপুর থেকে মেশিন নিচ্ছে তাদের যেমন বাড়িতে বসে মেশিন পেয়ে যাচ্ছে, ট্রান্সপোর্ট খরচা লাগে না। কিন্তু এই মেশিনটা তো তাকে অন্য দাম বলছি না, আপনাকে অন্য দাম বলা হবে না, একই দাম থাকবে। এবার মেশিনটা নিয়ে যাওয়ার খরচা সব নিজে নিজের থাকে, মেশিন নিয়ে যাওয়ার যে খরচা নিজের, কিন্তু মেশিনের সাথে একটা লোক আমরা সবসময় পাঠাবো। আপনি যেহেতু নতুন থাকবেন সেহেতু আপনাকে এখানে একবার তো বুঝিয়ে দেওয়া হবে, প্লাস যে লোকটা ওখানে যাবে ওখানে গিয়ে সব কিছু ক্লিয়ার বসিয়ে আপনাকে দেখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, আপনারা কত কত ক্যাপাসিটির মেশিন তৈরি করছেন?
তৈরি করি 100 থেকে 10,000 ক্যাপাসিটি পর্যন্ত এখান থেকে, তার থেকে বড় যদি মেশিন নেন ওখানে গিয়ে বানানো হবে। এবার বিষয় হচ্ছে 100, 200, 300, 500, 1000 এগুলো নিয়ে আমরা মার্কেটিং করে কাজ করব না, ফার্স্ট কথা বলে দিচ্ছি। কারণ এবার যদি কেউ মনে করে যে 1000 পিসের মেশিন নিচ্ছে, ডিমটা পৌঁছে দেবে, দেখা যাচ্ছে যে কলকাতা সাইড থেকে করছে হাওড়ায় পৌঁছে দিলে আমরা নিয়ে নিতে পারি, বা শিলিগুড়িতে যদি কেউ পৌঁছে দেয় নিয়ে নেবো, মালদায় যদি পৌঁছে দেয় নিয়ে নেবো। এবার আমরা দায়িত্ব বাড়ি থেকে তখনই নেবো যারা 2000 থেকে তার উপরে মেশিন নিয়ে কাজ করবে, অন্যথায় দায়িত্ব নেওয়া পসিবল নয়। কেন নয় সেটাও আমি বলে দিচ্ছি, কারণ বাচ্চাটা তুলতে গেলে একটা গাড়ি পাঠাতে হবে, একটা লেবার পাঠাতে হবে, প্লাস আপনার ইনকাম প্লাস আমার ইনকাম প্লাস যে কাজ করছে সবার ইনকাম চাই। ইনকাম ছাড়া ব্যবসা হবে না, নেটওয়ার্ক সিস্টেম ছাড়া দাদা ব্যবসা হয় না। সেই নেটওয়ার্ক আমার তৈরি করা আছে। এবার বিষয়টা হচ্ছে যে যাচ্ছে খরচা আছে, সেই খরচাগুলো সেই বাচ্চা থেকেই আমাকে তুলতে হয়। আপনাকেও ইনকাম সেই বাচ্চা থেকেই দেবে, সেই ডিম থেকেই দেবে, আমাকেও ইনকাম সেই বাচ্চা থেকেও দেবে। আরেকটা লেবার যে খাটছে তার পয়সাটা কিন্তু সেই বাচ্চা থেকেও আসবে, গাড়ির তেল খরচ বলেন, গাড়ি ভাড়া বলেন, সবটাই বাচ্চা থেকে আসবে। সেই জন্য বিষয়টা হচ্ছে একটু বড় মেশিন নিলে আমরা কাজটা আপনাকে বাড়িতে বসে করাতে পারবো, মানে আপনি বাড়িতে বসেই কাজ করবেন, যেটুকু কাজ সামান্য একটু কাজ। একটা মেশিন নিলে, মেশিন যদি অটোমেটিক নেন, মেশিনের ভিতরে একটা জলের পাত্র থাকবে, অনলি জলটি ফুরিয়ে গেলে জলটি লোড করা 24 ঘন্টায় একবার, 24 ঘন্টায় ফুরায় না জলটা, কিন্তু আমরা তবু বলবো যে 24 ঘন্টায় একবার। বলার কারণ হচ্ছে দাদা, মেশিনটা আমি চাই 24 ঘন্টায় একবার দেখুক, যদিও আমরা অটোমেটিক মেশিন দিচ্ছি দাদা, মেশিন ইলেকট্রিক জিনিস, প্রবলেম হতে পারে, মেশিনের আমার 3 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছরের গ্যারেন্টি থাকবে, কিন্তু প্রবলেম তো হতে পারে না। প্রবলেম হলে তার সমস্যার সমাধানটা দ্রুত করা উচিত, কারণ ওর ভিতরে যে জিনিসগুলো থাকবে, একটা ডিম থাকবে, তার ভিতরে বাচ্চা রেডি হচ্ছে, সূক্ষ্ম সূক্ষ্ম বাচ্চা, সেইগুলোকে সঠিক মতো ট্রিটমেন্ট না দিতে পারলে তো বাচ্চাটা ক্লিয়ার উঠবে না। মেশিন হচ্ছে ইলেকট্রিক জিনিস, এটা তো দাদা প্রবলেম হতে পারে, মানুষের প্রবলেম হতে পারে, তো মেশিনের প্রবলেম হতে পারে না, এটা তো হয় না। না, মেশিনের প্রবলেম হতে পারে, কিন্তু প্রবলেম হলে তার বিকল্প পদ্ধতি আছে, বা আপনাকে দিয়েও সারা যেতে পারে, ফট করে সারা হয়ে যেতে পারে, এমন কিছু জিনিসের প্রবলেম হচ্ছে, ভাইটাল কোনো প্রবলেম হলো তখন লোক যাবে। এবার বিকল্প পদ্ধতি দিয়ে মেশিনটাকে চালানো যায়, 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা কিন্তু মেশিন চালানো যায়। <coughs> কারণ আমরা যখন ইদানিং ফার্স্ট মেশিন দাদা করেছি, আমরা হ্যারিকেন দিয়ে বাচ্চা ফুটিয়েছি, তার মানে বিকল্প পদ্ধতি আমার জানা আছে। এবার বিষয়টা প্রবলেম হলে দ্রুত ফোন করলে তার সমস্যার সমাধান হয়ে যাবে, যার জন্য 24 ঘন্টা মেশিনটা অবশ্যই একবার দেখভাল করতে হবে, কিন্তু জলটা 24 ঘন্টায় ফুরোবে না, কিন্তু দেখভাল করতে হবে।
আচ্ছা, ফার্মিং লাইনে যারা আছে তাদের জন্য কি সুযোগ আছে?
ফার্মিংদের উদ্দেশ্য বলি, যারা ফার্ম করছেন বা ইদানিং করবো ভাবছেন ফার্ম, বা নিজস্ব ফার্ম করতে চান, বা কোম্পানির সাথে ফার্ম করতে চান, যদি ব্রয়লার নিয়ে কোম্পানির সাথে ফার্ম করতে চান তবু আমাদের সাথে যোগাযোগ করলেও আমরা সেটা করিয়ে দিতে পারবো। এবার যারা পার্সোনালি নিজের ব্যক্তিগত করতে চান, ব্যক্তিগত মানে কি, বাচ্চা আপনাকে কিনতে হবে, মেডিসিনও আপনাকে কিনতে হবে, খাবারও আপনাকে কিনতে হবে, কোথায় কি পাওয়া যাবে না পাওয়া যাবে এগুলো যোগাযোগ অবশ্যই আমরা করিয়ে দিব। এবার যারা বাচ্চা নিচ্ছেন, যে মালটা বড় করে কোথায় বিক্রি করব জায়গা পাবেন না এরকম ভাবছেন, বা এর জন্য আমি ডিমের জন্য করব, লেয়ারের জন্য করছি, ডিম বিক্রি কোথায় করব জায়গা পাচ্ছেন না, সেই জন্য আপনি করছেন। যারা আপনি মালটা বড় করে যারা বিক্রি করে দেবেন, সেই বিক্রির দায়িত্ব আমরা নিয়ে নিব। সেই বিক্রির দায়িত্ব মানে 2 মাস হলে 800-900 গ্রাম মালটা যখন হয়ে যাবে তখন আমরা তুলে দেবো। এটা হাইব্রিড সোনালির ক্ষেত্রে এটা আছে। আর আপনারা যদি মনে করেন যে এমনি ব্রয়লার নিয়ে কাজ করবেন, সেটাও করতে পারবেন, সেটার যোগাযোগ আমার কাছে আছে। সেটা কোম্পানি ডিম বাচ্চা, খাবার, মেডিসিন সব কিছু এমনি আপনাকে দিয়ে দেবে, কিন্তু একটা কমিশন সিস্টেম ওর কাজটা আপনাকে করতে হবে। তাছাড়া আপনার জায়গাটা এবং যে রুমটা আপনার পার্সোনাল নিজের লাগবে, তাছাড়া কোম্পানি বাকিটা সব কিছু করবে, কিন্তু কাগজপত্র রেডি করে কাজগুলো করতে হয়, সেগুলো অবশ্য বিস্তারিত বলে দেওয়া হবে যখন ফোন করবেন। সবথেকে ভালো কথা, যারা ব্যবসাটা করবেন, যারা ফার্মিং করবেন, বা যারা পুরাতন মেশিন অন্য কোথাও থেকে নিয়েছেন কাজ করতে পারছেন না, বা নতুন দর্শক যারা আমার সাথে ব্যবসা করতে চাইছেন, অবশ্যই ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার আমাকে কল করুন, একবার পারলে এখানে আসুন, কথা বলুন, ব্যবসাটা করা যাবে। লাইফ টাইমের গ্যারান্টি এটুকু দিয়ে আমি ব্যবসা করবো আপনার সাথে, লাইফ টাইম গ্যারান্টি থাকবে ব্যবসার।
আচ্ছা, আপনাদের মেশিনের কোয়ালিটি সম্পর্কে কিছু বলুন।
মেশিনের যে কোয়ালিটি, কোয়ালিটি 3 রকম আমরা কোয়ালিটি দিয়ে কাজ করাই, ঠিক আছে। এবার বিষয়টা হচ্ছে, যদি আপনি আমরা ব্রয়লারের যে কাজটা করাই, ডবল এফএফজির একটা কাজ করাই, কোয়ালিটি সবসময় হাই লাগে। 100% একটা ব্রয়লারের বাচ্চা ফোটাতে গেলে 100% মেশিন প্রয়োজন আছে, না হলে কিন্তু বাচ্চাটা ফোটানো যায় না। তার জন্য যে মেশিনগুলো হাই কোয়ালিটি আছে, দামটাও তার হাই থাকে সবসময় অবশ্যই। যেমন এটা একটা 3000 ক্যাপাসিটি মেশিন, এটা এই আপনি ব্রয়লারের বাচ্চা ফোটাতে পারবেন। এর যে প্লাইগুলো আছে, এইটা এর প্লাইগুলো আছে, ওয়াটারপ্রুফ প্লাই আছে। এর যে আপনার সিটগুলো পাবেন, এগুলো প্রপার অ্যালুমিনিয়াম সিট থাকবে।
আপনি সব কিছু দেখে নিতে পারবেন। আর যে এই যে ট্রেগুলো আছে, ট্রেগুলো আপনি দেখে, এই ট্রেগুলো লাইফ টাইমের ওয়ারেন্টি থাকবে। ওয়ারেন্টি বলতে গ্যারেন্টি, মানে এই ট্রে কখনো আপনার ব্যান্ড হবে না, বা ফেটে ফুটে যায় সে বিষয়টা আলাদা, কিন্তু ব্যান্ড হবে না। আপনি যদি ঠিকভাবে রাখতে পারেন যে ডিম বসালে এই ট্রেগুলো কখনো চাপ দিলেও ব্যান্ড হবে না, লাইফ টাইমের ব্যান্ডের গ্যারান্টি থাকবে এই ট্রেগুলো। আর মেশিনটা তো আমি ফার্স্টেই বললাম যে পুরো 3 বছরের ওয়ারেন্টি, মানে 1 বছরের গ্যারান্টি আর 2 বছরের ওয়ারেন্টি মেশিনটা থাকবে। এই হচ্ছে আমাদের মেশিন, এটা 3000 ক্যাপাসিটি মেশিন। আরেকটা যেটা আছে আমি বলছিলাম যে খুব কম রেটে মেশিন পাওয়া যায়, খুব কম রেটে, যেটা খুব কম রেটে 2000 টাকা থেকে শুরু হয়। এটা হচ্ছে আপনার 2000 টাকার মেশিন। এই মেশিনটা নিয়ে বাড়িতে বসে কোনো মহিলা দেখা যাচ্ছে যে ছোটোখাটো ইনকাম করতে চাইছেন, যে মান্থলি 500, 1000, 1000, 1500 ইনকাম করতে চাইছেন, তারা কি করবেন, এই মেশিনটা নিয়ে যদি বাচ্চা আপনি ফোটান, এখন লোকালে দেখবেন ডিম যে 8 টাকা, 10 টাকা, 7 টাকার মধ্যে ডিম পেয়ে যাবেন। সেই সব ডিম সোনালি কিংবা হাঁস এইসব বা দেশি মুরগির ডিম বসিয়ে আপনি বাচ্চাটা লোকালে যদি 20 টাকা 25 টাকা করে বিক্রি করেন, তবুও একটা মোটামুটি যে দামে ডিম কিনবেন তার ডবল দামটা প্রায় আপনার কাছে চলে আসে হিসাব অনুযায়ী। আর যদি কেউ বড় করতে চান তাহলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বা ছোট নিয়েও যারা ব্যবসা করছেন, ছোট ব্যবসাও ছোট না, এক সময় 100 মেশিন নিয়ে ব্যবসা করছেন, পরবর্তীতে আপনি 2000 আপনি 5000 নেবেন, আপনি 100 নিয়েও স্টার্ট করতে পারেন। কিন্তু 100 মেশিন নিলে একটাই কথা বলবো যে বাচ্চাটা তোলার জন্য দায়িত্বটা আমরা নিতে পারবো না, কিন্তু যদি বাচ্চাটা আপনার লোকালে কোথাও বিক্রি হয় সেটুকু আমরা মার্কেটিং আপনাকে করে দিব। দেখা গেলো লোকাল থেকে কেউ ফোন করছে দাদা 50 পিস বাচ্চা লাগবে, সে নাম্বারটা আপনাকে দিয়ে দেওয়া যাবে আপনার লোকালে হলে, এটুকু হেল্প আমরা করে দেবো।
তো দর্শক বন্ধু, এই ইনকিউবেটর ব্যবসা সম্পর্কে বা এই ফার্মিং ব্যবসা সম্পর্কে কোনো তথ্য যদি জানার থাকে তাহলে স্ক্রিনের ওপরে যে নাম্বারটা ফ্ল্যাশ হচ্ছে এই নাম্বারে কল করলে আরও বিস্তারিতভাবে দাদা আপনাদের গাইড করবেন। আর যদি কোম্পানিতে ভিজিট করতে চান, আসতে চান, দেখতে চান, তাহলে ভিজিট করতেই পারেন। দাদা তো বললেন কিভাবে আসবেন আপনারা ওনার অফিসে, তো ডিটেলসে তো বলা থাকবে, তাছাড়া অ্যাড্রেস কিন্তু ডেসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। তো দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বেশি বেশি করে এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, পরের দিন দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন ধরনের ব্যবসার আইডিয়ার সাথে।
নমস্কার।